গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ আতা এই দিক দিতে মনে খোলা দান দান আপনি দান ভিত ভিতরে তো করনি বাসা

আচ্ছা ভাই ভাই তার আগে ওদের কিনি আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাধ্যমে দিয়ে আসবো আর কি আছে এই আস্তে আস্তে আপু আস্তে আস্তে এ ইয়া ভাই এ বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটাতে একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনো কাপড়